সুবর্ণবাবু, এই যে সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ যে এত বড় এতগুলো ঘটনা ঘটানোর পরও যাকে একবার লালবাজার ডাকেনি, আমন্ত্রণ জানায়নি এক কাপ চা খাওয়ার জন্য, যে নিজে থেকে কোনো রকমের কোনো এফআইআর করেনি, একটার পর একটা ঘটনা ঘটেছে তার আমলে দু হাজার কুড়ি, একুশ, বাইশ, তেইশ, এতগুলো ঘটনা ঘটার পর প্রত্যেকবার যে একটাই কথা বলতো, একটাই বুলি আওড়াতেন তিনি, অস্বাভাবিক ঘটনা, অস্বাভাবিক মৃত্যু, আত্মহত্যা, নাকি সবাই নাকি মানসিক সমস্যার মধ্যে ভুগছিলেন। অভয়াকেও আত্মহত্যাই বানিয়ে দিয়েছিলেন তিনি, অভয়ার ঘটনাটাও। সেই সন্দীপ ঘোষকে এর আগে ডাকা উচিত ছিল না? আপনার কি মনে হয় সন্দীপ ঘোষ এতটাই তিনি নিষ্পাপ নিরপরাধ যে পুলিশ তাকে ডাকার জন্য কোনো কারণই খুঁজে পায়নি, নাকি তিনি এতটাই প্রভাবশালী যে স্বাস্থ্য মন্ত্রক, স্বাস্থ্য ভবন তার হাতের তালুর মধ্যে রয়েছে, সেই কারণে তিনি দীর্ঘদিন ধরে আরজি করে জমিদারিটা চালিয়ে যেতে পেরেছিলেন?
আমরা শুরুর দিন থেকেই বলে আসছি যে এই principal, ex principal doctor Sandip Ghosh, তিনি হচ্ছে যে তাকে হেফাজতে নিয়ে যদি জেরা করা হয় তাহলে সত্যের অনেক কাছাকাছি পৌঁছানো যাবে। তার কারণ ইনি যে সেই ভদ্রলোক যিনি যার যিনি হচ্ছে যে আজকে একটি বহুল প্রচারিত সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছে, এতক্ষণে সবাই জেনে গেছে যে যখন মৃতদেহ আবিষ্কৃত হয় তারপরে ওনাকে খবর দেওয়া হয়, উনি চেস্ট ডিপার্টমেন্টের ওই সেমিনার রুমে আসেন এবং এসে ফোন করে ডাকেন হচ্ছে যে উত্তরবঙ্গের একজন চিকিৎসক, মানে এখন নেতা উত্তরবঙ্গে নয়, এখন তিনি দক্ষিণবঙ্গেই থাকেন, তিনি মেডিকেল কাউন্সিলের এক পদাধিকারী, তাকে ডাকেন ফোন করে, তিনি আসেন, চেয়ার দিয়ে বসানো হয়। এবং শুনছি আরও একজন হচ্ছে বর্ধমানের এক চিকিৎসক এস এস কে এম এখন আছে, তাকেও ফোন করে ডাকা হয়। তো কয়েকজন মিলে সলা পরামর্শ করেন এবং তারপরে বাড়িতে খবর দেওয়া হয় যে হচ্ছে যে আত্মহত্যা করেছে মেয়ে বলে। এবং যখন হচ্ছে যে বাড়ির লোক আসে, এর আগে বাড়ির লোক জানিয়েছেন, আমাদেরও জানিয়েছেন, সংবাদ মাধ্যমেও জানিয়েছে যে তিন ঘন্টার বেশি তাদের অপেক্ষা করিয়ে রাখা হয়েছিল। সেই সময় এই ডাক্তার সন্দীপ ঘোষ তিনি সলা পরামর্শ করছিলেন যে কিভাবে ঘটনাটা সাজানো যায়, কিভাবে হচ্ছে যে মেয়েটিকে পাগল প্রমাণ করা যায়। সেই জন্য তিনি একের পর এক উপর্যুপরি অর্ডার করছিলেন, রিভাইজড অর্ডার করছিলেন, রিভাইজ রিভাইজড অর্ডার করছিলেন এবং সেখানে সাইকিয়াট্রির এইচওডিকে দিয়ে কমিটি করে প্রমাণ করার চেষ্টা করছিলেন যে মেয়েটি সাইকোটিক ছিল। এইসব যে করেছেন, তাহলে কাকে বাধা দেওয়ার জন্য, কাকে এই সঞ্জয় রায় মানে কাকে আড়াল করার জন্য? নিশ্চয়ই সঞ্জয় রায়কে আড়াল করার জন্য নয়, কারণ তাকে হচ্ছে যে পুলিশ কয়েক ঘন্টার মধ্যেই গ্রেপ্তার করেছে, ফলে একে আড়াল করার মতো বিষয় নয়, এটা এ এ ততটা দামি নয়। তাহলে আরো কেউ এর পিছনে নিশ্চয়ই আছে যাকে বা যাদেরকে আড়াল করবার জন্য এই সন্দীপ ঘোষরা কাজ করেছেন, ফলে তাদেরকে হেফাজতে নিয়ে জেরা করতে হবে। এবং আজকে শেষ পর্যন্ত Kolkata পুলিশ, আমরা বারবার বলা দাবি করা সত্ত্বেও Kolkata পুলিশ সেটা নেয়নি।
সুবর্ণবাবু, সুবর্ণবাবু শুধুমাত্র শুধুমাত্র এই ভূমিকাগুলোই তো না, আমি বলছি যে আপনারাও একাধিকবার বলেছেন, আরো অনেকে বলেছে, বাইরে থেকে বলেছে যে এই আরজি করে শুধুমাত্র যে নিজেদের জমিদারি চালাচ্ছে তা নয়, এই সন্দীপ ঘোষ, এই সেই চিকিৎসক, এবং যেখানে সেক্স র্যাকেট থেকে শুরু করে অর্গান পাচার থেকে শুরু করে হাসপাতালের বর্জ্য পাচার থেকে শুরু করে একাধিক স্ক্যামের সঙ্গে বোধহয় জড়িত রয়েছেন সন্দীপ ঘোষ।
চিকিৎসক সংগঠনগুলো এখন দাবি করছে।
কারণ অনেক কিছু ঘটে এই আরজিকর হাসপাতালে, যেগুলোকে তিনি দায়িত্ব নিয়ে কন্ট্রোল করেন।
এইগুলি সবই শোনা শোনা যাচ্ছে, সবই সবই উঠে আসছে, সবগুলোরই তদন্ত দরকার। এবং সন্দীপ ঘোষ যাদেরকে সলা পরামর্শ জন্য ডেকেছিল ওই দিন সকালে, সেই সমস্ত চিকিৎসকদেরকেও হেফাজতে নিয়ে জেরা করবা করা দরকার যে কি সলা পরামর্শ তোমরা করেছিলে, কেন এটা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিলে, কাদের আড়াল থেকে।
ঠিক, পুলিশ সন্দীপ ঘোষ সম্পর্কে কি কিছুই জানতো না? আপনার কি মনে হয়?
অবশ্যই জানতো, পুলিশ কেন জানবে না? পুলিশ হচ্ছে যে এর আগে সন্দীপ ঘোষের আগে পরে বাউন্সার থাকতো, বাউন্সার নিয়ে ঘুরে বেড়াতো, পুলিশ জানবে না এটা হয়? স্থানীয় প্রশাসন এবং হচ্ছে যে পুলিশ তো সঙ্গেই ছিল, ওখানে তো একজন এসিপি ছিলেন আরজিকর মেডিকেল কলেজে, তিনি সব জানতেন। সঞ্জয় রায় সেও পুলিশের লোক, ফলে পুলিশের কাছে অজানা কিছুই ছিল না, স্বাস্থ্য ভবনের কাছে অজানা কিছুই ছিল না, এমনকি তারও উচ্চতর মহলে উচ্চতম মহলেও অজানা কিছুই ছিল না। তবু কোনো অজ্ঞাত কারণে এনার হাতে মানে এনার গায়ে হাত দেওয়া হচ্ছিল না। আজকে সিবিআই আসার পরে অন্তত হচ্ছে ওনাকে সেটা অ্যারেস্ট করে তাকে নিয়ে গেছে। আশা করা যায় সত্যের কাছাকাছি পৌঁছানো যাবে। তবে সন্দীপ রায় ঘোষের সাথে অন্য যাদেরকে তাই তিনি ডেকেছিলেন সলা পরামর্শ করবার জন্য ওই দিন সকালবেলায়, তাদেরকেও হেফাজতে নিয়ে জেরা করতে হবে অবিলম্বে।
আমার লাস্ট প্রশ্ন ডক্টর গোস্বামী, লাস্ট প্রশ্ন। আমার প্রশ্ন হচ্ছে যে যেভাবে কোথাও সন্দীপ ঘোষ যেভাবে কোথাও প্রেস কনফারেন্স করে উনি বেরিয়ে চলে গেলেন, উনি পদত্যাগ দিলেন, বিকেলবেলা তিনি ন্যাশনাল মেডিকেল কলেজের আবার অফার লেটার পেয়েও গেলেন, তারপর থেকে আরজি করে যে যে ঘটনাগুলো ঘটেছে, আপনার কি মনে হয় যে বাইরে থেকে সেগুলো পরিচালনা করছিল না সন্দীপ ঘোষ? এর কোনো গ্যারান্টি নেই, এমন প্রবল এমন প্রবল সম্ভাবনা রয়েছে যে হাসপাতালের বাইরে থেকে বসেই কোথায় কোন ফাইল, কোথায় কোন রস্টার বুক, কোথায় কোন কি কি ডকুমেন্টস আর ওই এমার্জেন্সিতে নামাতে হবে বা কোথায় কিভাবে মুভ করতে হবে, সেগুলো বোধহয় বাইরে থেকে ইনস্ট্রাকশন সন্দীপ ঘোষই দিচ্ছিলেন।
অবশ্যই অবশ্যই, এ তো এ তো আমাদের যে দৃঢ় হচ্ছে যে ধারণা এবং হচ্ছে ঘটনাক্রম যে কোনো ঠিক কথাই, এই জন্যই আমরা বলছিলাম যে ওনাকে হেফাজতে নেওয়া জরুরি, হেফাজতে নেওয়া জরুরি ওই জন্যই আমরা বলছিলাম, কারণ প্রমাণ নষ্ট করতে হবে। এবং ঘটনা আজ দেখুন আপনারা শুনতে পাচ্ছেন, চেস্টের হেড অফ the department তিনি বলছেন যে ওনার নির্দেশেই রেনোভেশন শুরু হয়েছিল ক্রাইম সিনে, অর্থাৎ প্রমাণ লোপাট করার কাজে তিনি ব্যস্ত ছিলেন এই কদিন। এই যে কলকাতা পুলিশের ব্যর্থতা বলবো না, এটা কি বলবো বুঝতে পারছি না আমরা, তার কারণ কলকাতা পুলিশ যদি প্রথম দিনেই ওনাকে হেফাজতে নিত তাহলে এই প্রমাণ নষ্ট করার চেষ্টাগুলো তিনি করতে পারতেন না। এখন কতখানি প্রমাণ তিনি নষ্ট করতে পেরেছেন না পেরেছেন সেটা সিবিআই তদন্তে আদৌ উঠে আসবে কিনা আমরা জানি না, আশা করবো উঠে আসবে, তখন সব জিনিসটা পরিষ্কার হবে।
অনেক ধন্যবাদ ডক্টর ঘোষ গোস্বামী, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আহ সুবর্ণ গোস্বামী। আমি আসবো, আমি মণিশঙ্কর বাবু আমাদের সঙ্গে রয়েছেন, অরিত্র রয়েছেন। অরিত্রের কাছে আসার আগে তো অবশ্যই একটা ভিডিও আমাকে শোনাতেই হবে। আহ রচনা ব্যানার্জি তিনি তার দুঃখ দর্দ ভারী সমবেদনা নিয়ে একটা ভিডিও করেছেন, সেই ভিডিও আমি শোনাবো, যদি অরিত্র আমার পাশে বসে হাসছে। তবে তার আগে আমি মণিশঙ্কর বাবুর কাছে আসবো। উনি অধিকাংশ সময় শাসক দলের হয়ে বলেন, তার পক্ষটা নেন, কিন্তু কয়েকটা প্রশ্ন তার আগে খুব স্পেসিফিক্যালি উঠে আসছে।
এই সন্দীপ ঘোষ সংক্রান্ত, যাকে এতদিন পর্যন্ত তলব করার, ডাকার, কথা বলার কোনো প্রয়োজন বোধ করেনি রাজ্যের পুলিশ, যে সন্দীপ ঘোষকে আজকে রাস্তা থেকে, মাঝ রাস্তা থেকে পাকড়াও করে নিয়ে এসছে সিবিআই, সেই সন্দীপ ঘোষ সংক্রান্ত কয়েকটা বিষয় যেখান থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ওঠে। সুবর্ণ ঘোষের বক্তব্য শুনলাম, আমি মনীশঙ্কর কাছে আসবো, কয়েকটা প্রশ্ন তার আগে আমি জানিয়ে রাখি। নাম্বার ওয়ান, সন্দীপ ঘোষ সংক্রান্ত যে তথ্যগুলো এখনো পর্যন্ত পেয়েছি আমরা, এক নম্বর টেন্ডার দুর্নীতি, চিকিৎসার বর্জ্য পাচার, সেই সংক্রান্ত একটা টেন্ডার হতো, কোথায় যাবে কি যাবে, সেখানে নাকি বড়সড় ঘোটালা করেছিলেন সন্দীপ ঘোষ। এমনকি বিদেশে, বাংলাদেশে চিকিৎসার বর্জ্য পাচার বর্জ্য পাচার করা হতো, সেই বর্জ্য পাচার করার ক্ষেত্রেও কিন্তু কোটি কোটি টাকার লেনদেন হতো, যার সঙ্গে এই অভিযুক্ত চিকিৎসক সন্দীপ ঘোষ জড়িত রয়েছে। এবং এর আগেও তিনি কিন্তু কেন্দ্রীয় এজেন্সির র্যাডারে এসেছিলেন, আসেননি তা নয়। এছাড়াও হাসপাতালের সামনে বেআইনি পার্কিং, অনুমতি ছাড়াই স্টল, এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু তার নাম জড়িয়ে যায়। হাসপাতালে লাগাম ছাড়া তোলাবাজি চলতে এবং যে তোলাবাজির ক্ষেত্রে কাজে লাগানো হতো এই সঞ্জয় রায়ের মতো লোকজনকে, যাদেরকে সিভিক ভলেন্টিয়ার বানিয়ে এই ধরনের বেআইনি কাজগুলো মনিটরিং করার জন্য রাখা হয়েছিল, সেগুলো নাকি নিয়ন্ত্রণ করত এই সন্দীপ ঘোষ। চাইলেও তার সঙ্গে দেখা করা যেত না। হাসপাতালের কোনো নার্স, কোনো ডাক্তার তার সঙ্গে যোগাযোগ করতে চাইলে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হতো, না হলে তার ঘরে ঢোকার এন্ট্রি পারমিশন পাওয়া যেত না। ঘরের বাইরে দাঁড়িয়ে থাকতো বাউন্সার, দশ থেকে বারো জন সিকিউরিটি গার্ড নিয়ে চলতো এই ছবি সন্দীপ ঘোষ। দালাল চক্রে মদত দেওয়ার অভিযোগ রয়েছে সিভিকদের দিয়ে, কে বেড পাবে, কার অপারেশন হবে, কে এমার্জেন্সিতে যাবে, কে আইসিইউতে বেড পাবে, সেই কি সেই সমস্ত বিষয় নিয়ন্ত্রণ করতো নাকি সন্দীপ ঘোষ। এছাড়াও অঙ্গ পাচার, সেই ঘটনার সঙ্গেও নাকি যুক্ত, হাসপাতালে মধুচক্র অর্থাৎ সেক্স র্যাকেট, এত কিছু অভিযোগ রয়েছে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে পুরো বিষয়টা সিস্টেম নিয়ন্ত্রণ করত সন্দীপ ঘোষ। স্বাস্থ্য ভবন নাকি ছিল তার হাতের তালুর মতো মধ্যে, যখন তখন তিনি সেটাকে নিয়ন্ত্রণ করতে পারতেন। পরপর দুবার বদলে নির্দেশ আসার পরও তিনি বহাল তবিয়তে আবারও ফিরে আসেন আরজি করে। আরজি করার প্রতি নাকি তার অদ্ভুত মোহ রয়েছে, কারণ এখান থেকে তিনি পাশ করেছেন, গোটা আরজিকরকে তিনি নিয়ন্ত্রণ করতে পারতেন এমন মনে করতেন তিনি এই অভিযুক্ত চিকিৎসক। এত কিছু ঘটে গেছে, এরপরও মণিশঙ্কর বাবু, মমতা বন্দ্যোপাধ্যায় কার সঙ্গে কার বিরুদ্ধে রাস্তায় নেমে আজকে বিচার চাই বিচার চাই বলছেন, আমরা প্রশ্ন তুলতে পারি না?